শুভ সন্ধ্যা সকল বন্ধুদের। দেখো আমি এটা দুপুরবেলা সেদ্ধ করে পুরো জলটা জড়িয়ে নিয়েছি, একটুখানি হালকা হাওয়ায় রেখে দিয়েছিলাম। এটা কি বলতো, এটা হচ্ছে আমড়া। এখন নরম নরম আমড়া পাওয়া যাচ্ছে, তাই আমড়ার একটা আচার বানাবো। দেখো আমড়ার আচার বানানোর জন্য হালকা সেদ্ধ করে নিয়ে ওটা জল ভাপিয়ে ফেলে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এখানে হচ্ছে পুজোর অনেক বাতাসা নকুলদানা রয়ে যায়, তাই জন্য সেটা দিয়েই বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি গুড়, তো এগুলো দিয়েই বানাবো। চলো কীভাবে বানাই দেখাই। দেখো এখন গরমের দিনে একটু আচার খেলে খুব ভালো লাগে, তো আমি একটুখানি সাদা রিফাইন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটে লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আচার টাচারে দিলে পাঁচফোড়ন ছাড়া আচার ভালো লাগে না। দিয়ে দেবো একটু বেশ একটা পাঁচফোড়ন, আর সুন্দর সুন্দর গন্ধ উঠবে তখনই আমি তুলে দেবো আমার এই আমড়াটা, সিদ্ধ করে রাখা আমড়াটা একটু জোর বাড়িয়ে দিলাম। দেখো সবার লাস্টে রাত্রিরে ডিনার করে নিয়ে এখন আমি এটা করছি। দেখো এই দেখো, এবার এতটা পরিমাণ আমার এ আছে, আমি দিয়ে দিচ্ছি, ঢেলে দিলাম। এবার এর সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। আর কি কী দিই দেখতে থাকো, আর পুরো আচারটা দেখবেন বন্ধুরা। এখন নরম নরম আমড়া পাওয়া যাচ্ছে, রোজ রোজ এই চাটনিগুলো করতে লাগবে না, একদিন করে রাখলে অনেক দিন ধরে খাওয়া যায় এটা। আর এতে একটু ভিনিগার দিলে তো আরও ভালো থাকে, কিন্তু আমি এখন ভিনিগার দেবো না, যেহেতু ভিনিগারটা শেষ হয়ে গেছে। এই দেখো, দেখো আর একটু নুন, দেখো এবার হয়ে ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দেব।
দেখো চাপ হয়ে বসে গেছে। একটু টক আছে, কিন্তু বেশি মিষ্টিটা যাতে হয়, মিষ্টি টক ঝাল। এতে আমি গোলমরিচ দেবো, একটু ভাজা মশলা দেবো, চিলি ফ্লেক্স দেবো, তবে কিন্তু সুন্দর হবে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক। উঠে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। দেখো বন্ধুরা হয়ে এসেছে। এরপর আমি গুড়টা দিয়ে দিচ্ছি। দেখো বেশ কিছুটা গুড় আমি দিয়ে দিচ্ছি, আর জল দেবো না, ওই জন্য আমি এর মধ্যেই ডুবিয়ে এটা গুড়টা চেপে গেছে।
কেন এতটা রিস্ক নিচ্ছিস তুই ওর প্রেগনেন্ট অবস্থায়?
দেখো গুড়টা আমি তুলে দিচ্ছি। এই দেখো কত সুন্দর কালার হয়ে গেছে গুড়টা দেওয়ার পরে। এরপর আমি দিয়ে দেব দেখো চিলি ফ্লেক্স। এটা কী হবে, একটু ঝাল ঝাল টক টক দারুণ হবে। এবার দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, যেটা না দিলেই নয়, জিরে, ধনে, পাঁচফোড়ন, লঙ্কা, তেজপাতা দিয়ে একটা ভাজা মশলা দেখো দিয়ে দিলাম। দারুণ দেখতে হয়েছে আর খেতে তো দারুণ হবে। দেখো আর এবার হয়ে এসেছে নামানোর সময়, তাই আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা আবার এই টকটা অন্যরকম রাখবে আর জিনিসটাও অনেকদিন ভালো থাকবে লেবুর রস দেওয়া থাকলে। আমি ভিনিগারের বদলে লেবুর রস দিচ্ছি। দেখো এরপরে আমি দেখো একদম কমপ্লিট। এবার জেলে নেব, দেখতে থাকো। দেখো বন্ধ করে দিলাম, হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখন আমার একদম রেডি এই আমড়ার চাটনি। দেখো আর একটু আমি দিয়ে দেব, আর একটু ওপর দিয়ে দিয়ে দেবো ভাজা মশলা, আগেও দিয়েছি। এই ভাজা মশলাটা আরও ওপর দিয়ে ছড়িয়ে দিলে আরও সুন্দর লাগবে খেতে। আর এত সুন্দর হয় এই আচারগুলো। তো আমি একটুখানি তুলে দেখবো বন্ধুরা কেমন হয়েছে।
যে সত্যি আমরা ভাবছি তা যদি সত্যি না হয়, তাহলে তোমার আমার ভবিষ্যৎ কি হবে আদি?
স্পাইসি একটা, কি বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছে। এখন নতুন নতুন আমড়া পাওয়া যাচ্ছে, এইভাবে বানিয়ে নিও, স্কিপ করো না বন্ধুরা, দেখে তারপরেই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর পুরোটা দেখবে কীভাবে বানালাম।
আমাকে তো আমাদের ফিউচারটা নিয়ে ভাবতে হবে না, তাই না?
তো যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে একদম ভুলবেন না। নতুন বন্ধুরা এখনও কেন সাবস্ক্রাইব করছেন না, নতুন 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 পুরানো সব রেসিপি আপনাদের কাছে চলে যাবে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন ইউটিউবের জন্য আর ফেসবুকের জন্য ফলো করে রাখবেন, তাহলে চট জলদি আপনাদের কাছে পৌঁছে যাবে যে ভিডিও আমি ছাড়ি না কেন। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।